জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। এই অধ্যায় থেকে আজ আমাদের সপ্তম দিন পাঠ চলছে। গত দিনের পাঠে আমরা দেখছিলাম সীতা শ্রীরামকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, শ্রীরামও সীতাকে প্রাণের অধিক ভালোবাসতেন, কিন্তু এই শ্রীরামচন্দ্রের কাছ থেকেই সীতাকে সব থেকে বেশি আঘাত ও অসম্মান পেতে হয়েছে। সারদা সেদিক থেকে সীতার চেয়ে ভাগ্যবতী ছিলেন। তিনি তার জীবনে দুই একবার কষ্ট পেয়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছ থেকে। একবার তিনি তার মা আর লক্ষ্মী দিদিকে নিয়ে জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এসেছেন। সেই সময় হিদু তাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেন, যাতে তারা ফিরে যেতে বাধ্য হয়। তারা ফিরে যান, কিন্তু জয়রামবাটিতে পুনরায় ফিরে যান। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কোনো কথা বলেননি, এর প্রতিবাদ করেননি, কিন্তু পরে বকেছিলেন হৃদয়রামকে। এই একবার। আরেকবার মা এসেছেন জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে। সেই সময়ে ঠাকুরের হাত ভেঙেছিল। তিনি বলছেন মাকে যে তুমি কবে সেখান থেকে রওনা দিয়েছ? তা বৃহস্পতিবারে তিনি রওনা দিয়েছেন শুনে তিনি বলছেন এই জন্যেই আমার হাতটা ভেঙেছে, যাও তুমি যাত্রা বদল করে এসো গে। মা সেদিনই ফিরে যেতে চাইলেন, কিন্তু ঠাকুর বললেন কালকে যেও, আজ থাক। সেই তখন জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বর আসা খুব সহজ কাজ ছিল না, 3 দিন সময় লাগতো আসতে। সেই 3 দিনের পথ এসে পরদিনই আবার 3 দিনের পথ, সেই কষ্টকর ভয়ানক ক্লান্তিকর দীর্ঘ যাত্রা পুনরায় পরের দিন শুরু করেন। আজকের পাঠ। অথচ শ্রীমার মুখে আমরা সব সময় শুনেছি, আমি এমন স্বামীর কাছে পড়েছিলাম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি, কখনো আবার বলেছেন আহা তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাওয়ার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। সহিষ্ণুতার প্রতিমূর্তি।
পাতিব্রত্যের পরাকাষ্ঠা সীতার প্রতি রামচন্দ্র চরম অবিচার করেছিলেন। আত্মত্যাগ ও তিতিক্ষার সাক্ষাৎ প্রতিমা, পতিপ্রাণতার বিগ্রহ সারদার জীবনের এই ঘটনা দুটি স্মরণ করিয়ে দেয় সীতা ও সারদা বেদনা বহনের শক্তিতে পরস্পরের কত কাছাকাছি। সর্বংসহা সারদার অসাধারণ সহিষ্ণুতার কাছে নতমস্তক হয়েছিলেন শ্রী রামকৃষ্ণ। গোলাপ মাকে তিনি বলেছিলেন, ওর সহ্যগুণ কত, ওকে নমস্কার। সীতা ছিলেন রামময় জীবিতা, সারদাও ছিলেন রামকৃষ্ণময় জীবিতা। সীতা ছিলেন রামগত প্রাণা, সারদাও ছিলেন রামকৃষ্ণগত প্রাণা। অশোকবনে হনুমানের মুখে রামচন্দ্রের কথা শুনে সীতার কি আনন্দ, সারদারও তাই। তন্নাম শ্রবণ প্রিয়া। তার সব কথার মূলে ছিলেন শ্রীরামকৃষ্ণ, সব কাজের কেন্দ্রে ছিলেন শ্রীরামকৃষ্ণ, সব ভাবনার উৎসে ছিলেন শ্রীরামকৃষ্ণ। বলতেন, আমি কি, ঠাকুরই সব। একবার একজন সন্তানকে জিজ্ঞাসা করেন, কেমন আছো? সন্তানটি বলেন, আপনার আশীর্বাদে ভালোই আছি। বিরক্ত হয়ে তিনি বলেন, সব কথায় আমাকে যোগ দাও কেন? ঠাকুরের নাম বলতে পারো না? যা কিছু দেখছো সবই ঠাকুরের। জনৈক সেবক একবার তাকে বলেছিলেন, ঠাকুর আর আপনি তো এক। সঙ্গে সঙ্গে সেবককে বাধা দিয়ে শ্রীমা বলেন, ছি, ও কথা বলতে আছে বোকা ছেলে, আমি যে তার দাসী। শ্রীমার শেষ অসুখের সময় একদিন জনৈকা প্রাচীন স্ত্রীভক্ত তাকে তুমি জগদম্বা, তুমিই সব ইত্যাদি বলেছিলেন। শুনেই তৎক্ষণাৎ মা রুক্ষস্বরে তাকে ধমক দিলেন, যাও যাও জগদম্বা, তিনি দয়া করে পায়ে আশ্রয় দিয়েছিলেন বলে বলতে গেছি, তুমি জগদম্বা, তুমি হেন, তুমি জগদম্বা, তুমি হেন, বেরো এখান থেকে। তিনি নিজে যেন কিছু না, শ্রীরামকৃষ্ণই সব। এই ছিল তার প্রাণের ভাব। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।